ভাইয়া, আপনার দোকানে কি কাটো কালারের প্লাজো আছে?
এত সুন্দর পরীর মতন দেখতে একটা মেয়ে মানুষের মুখ থেকে কথা শুনে তো আমি পুরাই অবাক। জীবনে কত রঙের কালার শুনলাম, জীবনের প্রথম আজকে শুনলাম কাটো কালারের নাম, তা আবার একজন মেয়ে মানুষের মুখ থেকে। তাদের পক্ষে এটা সম্ভব। আসলে আপনারা যে কি বলবো, এই জীবনে অনেক কালারের নাম শুনলাম, কিন্তু আজকেই প্রথম আপনার মুখে শুনলাম কাটো কালার। এই কালারের প্লাজো আমার কাছে নাই আপা।
না থাকলে অন্য একটা কালার দেখান।
আপনার এই কাটো কালার বাদ দিয়ে অন্য কি কালার চান সেটা বলেন।
মনে করেন গোলাপি কালারের মধ্যে হালকা একটু গর্জিয়াস, দেখতে অনেকটা কমলা কালারের মতন দেখা যাবে, আবার পরলে সবাই মনে করবো যে নীল কালারের প্লাজো পরছি।
আসলে আমি যে আপনারে কি বলবো তার বাসা খুঁজে পাইতেছি না। আপনার কালারের নাম শুনে আমার মাথা মাথা সব ঘুরতেছে। আর এই দোকানটা আমার না, দোকানটা আমার মামার, মামা আমার বসায় হয়ে গেছে। তো আপনার এই কালার তো আমি বুঝতে পারতেছি না, দেখেন তো এগুলোর মধ্যে পছন্দ হয় কিনা।
এগুলো সবই তো কমন কালার, সবাই পরে, এগুলা কালার তো আমি নিব না।
তাহলে আপনি কোন কালারের মধ্যে পছন্দ করতে চাইতেছেন?
আচ্ছা, তাহলে আপনার কাছে কি টক কালারের প্লাজো হইব?
টক, সুকা, জাল এগুলো আবার কি কালার? এগুলো কালারের তো নাম জীবনও শুনি নাই।
আপনারা তো বলেন মিষ্টি কালার, তাহলে মিষ্টি কালারের বিপরীত কি টক? আমার আপনি টক কালারের প্লাজো দেখান, আমি টক কালারের প্লাজো নিব।
আসলে আপনার মাথা মাথা মনে ঠিক নাই, আপনি একটু ভালো করে বলেন তো যে আপনি কি চাইতেছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করেন, পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, তারপর আবার গরুর মাংস দিয়ে মাখাইলে যে কালারটা হইব না সে কালারের একটা প্লাজো দেন।
এ আপনার কি মাথা মাথা ঠিক আছে নাকি? নাকি আপনি পাগলা গারদে পলাই আইছেন? আর আপনার যা পাগল হয়েছেন এটা কি বাড়ির সবাই জানে? দেখে তো ভালোই মনে হয়, পাগলা পাগলা মনে হয় না। আচ্ছা যাই হোক, শুনুন আপনি একটা কথা বলি, এসব উল্টা পাল্টা কালারের প্লাজো হইব না, আপনি অন্য কিছু চান।
ঠিক আছে, যেহেতু আপনার কাছে এগুলো নাই তাহলে সিম্পল কালারের মধ্যে একটা প্লাজো দেন।
সিম্পল তো বুঝলাম, তো কালারটা কি?
হাডু ভাঙ্গা কালার আছে না, এরকম সুন্দর একটা কালারের দেন।
না গো, আমার কাছে ভাঙ্গা ঠ্যাং, হাত পা মানুষ এগুলা কোনো কালার নাই।
তাহলে এক কাজ করেন, ঝিঙ্গার মধ্যে মুরগি হাঁটলে যেরকম কালার হইব এরকম কালারের একটা প্লাজো দেন।
বোন রে, তুই আমার আর পাগল বানাইস না, তুই অন্য কিছু চা, এগুলা কিছু আমার দোকানে নাই।
আচ্ছা তাহলে এক কাজ করেন, আমার কিছু থ্রি পিস দেখান।
এ দেখেন থ্রি পিস আপনার সামনে টাঙ্গানো আছে, এখান থেকে পছন্দ করে নিয়ে নেন।
এগুলোর মধ্যে একটা আমার পছন্দ হয় না, আমি থ্রি পিস নিব না।
তাহলে আপনি এখন কি নিতে চাইতেছেন?
আচ্ছা ধরেন সবুজ কালারের মধ্যে ঝড় বৃষ্টি আসলে যেরকম একটা কালার হয় সেরকম কালারের মধ্যে একটা শাড়ি বাইর করেন তো।
ঠাডা কালারের শাড়ি আছে, আপনি নিবেন?
মানে কি কিছু বললেন নাকি?
ফালতু মহিলা একটা, বিয়াদব পাগল ছাগল মহিলা। বেগুনের কালারের শাড়ি, পেঁপের তরকারি কালার জামা, কাটু কালারের প্লাজো, টক কালারের প্লাজো, মুরগির লেদা কালার উন্না, এগুলো আমি কই পাবো? মনে হয় যে কানের নিচে একটা লাগাই দিই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে এখন একটা কাজ করেন, মনে করেন বেগুনি কালারের শাড়ির মধ্যে যদি পরোটা দেওয়া হয়, রেশমি সুতার মধ্যে অন্দুর কালারের একটা ওড়না দিবেন, আর হালকা হলুদ দিয়ে ডিম দিয়ে পেঁপে রান্না করলে যেমন তরকারি কালার হয় কালারের একটা থ্রি পিস দিবেন, আর ফাজিল কালারের একটা স্কার্ফ দিবেন।
এ তোরা কে কই আছো? তুই একটা রশি আর একটা কাঁচা কঞ্চে নিয়ে তো আমি আর ভালো করে বানাই আজকা। আমি আর আমার রাগ কন্ট্রোল করতে পারতেছি না, মনে হয় যে সীমা ছাইরা গেল রাগের।
এ ভাই এ আপনি আমার মারবেন কেন লাগে, আমি কি করছি?
এই দোকানদার ভাই শুনেন, আর কিছু কইেন না, এই মেয়েটার খুঁজে আমরা থানার থেকে আইছি। এই মেয়েটা হয়েছে কালার পাগলা, মার্কেটে গিয়ে কাপড় চোপড় কিনতে কালার খুঁজতে খুঁজতে আর মাথা short হয়ে গেছে, খালি কালারই খুঁজে। ও কালকে আমাদের পাগলা গারদ থেকে পালাই আইছে, আমি নিয়ে যাইতেছি ভাই, আপনি কিছু মনে করেন না।